আমি খাবার নেব।
কেন, স্কুলে এসে কি রোজই খাবার নিতে হয়? কেন, আমি আজকে খাবার কিনে দেবো না তোমাকে।
কিনে দাও।
না না, আমি দেবো না আজকে খাবার কিনে।
দাও।
কি নিবা, কি খাবার নিবা?
ল্যাংচা।
আজকেও ল্যাংচা? ল্যাংচা দেন তো কাকিমা। এ নাও ল্যাংচা, খুশি হয়েছ? হুম। হয়, তুমি সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ? পায়ে কি হলো? ইস, কেন গো, পায়ে কেন ব্যথা হচ্ছে? সাবধানে তুমি যেতে পারবা তো? তোমার দিদি কি তোমার সঙ্গে যাচ্ছে? তুমি কিন্তু পড়ে যাবে কিন্তু, সাবধানে যাও কিন্তু, সাবধানে পড়ে যেও না কিন্তু।
তাই
দেখো অভয় চলে যাচ্ছে একা একা স্কুলে। অভয়ের খুব সাহস। বাবু আসতে দেখো কিভাবে সাইকেল চালিয়ে যাচ্ছে, দেখো। স্কুলে চলে এসেছে অভয়। অভয় দেখো, অভয় স্কুলে চলে এসেছে। তুমি একা একা সাইকেল চালিয়ে চলে আসলে, তোমার ভয় করলো না? এদিকে দেখো, ভয় করেনি? বাবা, যাও ব্যাগ রেখে আসো।
স্কুলে যাওয়ার জন্য রেডি।
চলো, তুমি আজকে স্কুটি চালাবে আর আমি স্কুটিতে বসবো পিছনে, হবে না?
হ্যাঁ।
কেন? তুমি স্কুটিতে বসো,
ঠিক আছে, ঠিক আছে,
তুমি চালাবে আর আমি পিছনে বসবো, হ্যাঁ হবে তো?
হ্যাঁ।
আজ অভয় স্কুটি চালিয়েই মনে হচ্ছে স্কুলে চলে যাবে। চালাও তো দেখি কেমন পারো। বাবা, হবে না তো।
কেন?
কি হলো অভয়, কাঁদছো কেন?
আমি খাবার খাবো।
খাবার খাবা তাই এরকম করে কাঁদছো?
হ্যাঁ।
তুমি খাবার কিনে দিচ্ছি, চলো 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 দোকানে চলো। কি খাবার নিবা?
এই যে।
ইঞ্জেকশন? হয়, তুমি কোথায় যাচ্ছ?
কি? স্কুলে।
স্কুলে যাচ্ছ কি স্কুটি চালিয়ে?
হ্যাঁ।
তুমি স্কুটি চালিয়ে যেতে পারো?
হ্যাঁ।
কই চালাও তো দেখি। কই কই চলছে কোথায়?
আরে আমি মনে হয় চাবি ভালো করে আটকাতে পারি।
তুমি চাবি আটকাতে পারো? চাবি আটকাতে না পারলে কি করে যাবে স্কুটি? হ্যাঁ, এই দেখো তোমার ব্যাগ কই?
ব্যাগ?
হুম,
এই আমি ব্যাগটা নিতে ভুলে গেলাম।
এই না ব্যাগ।
Thank you.
না না, তাড়াতাড়ি চলো স্কুলে।
আউ
গাড়ি চালাবা, তুমি চালাবা, আমি পিছনে বসবো, ঠিক আছে?
না, দাঁড়াও।
আমার ব্যাগ।
বাই, আমি তোমার জন্য কি কিনে এসেছি দেখবা?
হ্যাঁ।
না, দেবো না তোমাকে। এই দেখো,
ওয়াও, এটা কি?
এটা এগুলোকে কি বলে? চোখ জেলি বলে।
খুব জেনে বলে।
যাও, ওই লাইন দাঁড়াও, পেয়ার লাইনে দাঁড়াও।
তোমার আজকে যেতে হবে না, তোমার এত কাজ থাকে, আমি বন্ধুদের সঙ্গে চলে যাবো আজকে, ঠিক আছে?
তুমি আজ বন্ধুদের সঙ্গে যাবা? কোথায় তোমার বন্ধুরা? ওইদিকে বন্ধুরা ওইখানে বসে আছে ওই দোকানে। হ্যাঁ চলো, বন্ধুদের কাছে দিয়ে আসি। চলো চলো, দৌড় দাও দৌড় দাও, দৌড়াও। চলে যাবো বাবা এক সাইড দিয়ে, ঠিক আছে? বন্ধুদের সঙ্গে হাত ধরে যাবা। অভয়, অভয় এদিকে তাকাও, একসঙ্গে যাবা হাত ধরে, ওকে? আমি বাড়ি চলে গেলাম। হ্যাঁ, এক সাইড দিয়ে যাবা, ঠিক আছে?